হ্যালো আমার ভিউয়ার্সরা, আমি সাগর আপনাদের জন্য আজকে আবার নিয়ে চলে এসেছি Kesaria Textile Company, যার মধ্যে আপনারা দেখতে পাবেন একদম গাউন্সের গাউন্স কুর্তি যাকে বলি না, ওয়ান পিসের মধ্যে আপনারা চলে এসেছে গাউন্স কুর্তির মধ্যে কালেকশন। তাহলে লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আর যদি আপনারা নতুন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে গিয়ে প্রেস করুন এবং লাইক লাইক বাটনেও প্রেস করতে পারেন এবং কমেন্ট সেকশনে জানান কি আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং কালেকশনগুলো আপনাকে কেমন লেগেছে। তাহলে শুরু করি আপনাদের জন্য যে কালেকশনগুলো আমি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম টেবিলের মধ্যে লাগানো আছে, সামার সিজনের জন্য অ্যাকর্ডিং থাকবে। আপনারা পুরো একদম সামার সিজনের অ্যাকর্ডিং আমি কুর্তি কালেকশন আপনাকে নিয়ে চলে এসেছি। তাহলে প্রথম কালেকশনটির দিকে যদি এগিয়ে চলি, প্রথম কালেকশনটি আপনাদেরকে দেখাই। প্রথম কালেকশন হয়ে যাচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্লেয়ার গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ফ্লেয়ার হবে এই গাউনটা, ওয়ান পিসের মধ্যে হয়ে যাবে, মাল্টি কালার এবং ফয়েল প্রিন্টের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। রেয়ন কাপড়ের মধ্যে এই গাউনসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর নেক লাইনের, নেক লাইনও আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম চাইনিজ কলারে আপনারা নেক লাইনটা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে বাটনসের কাজ আপনারা এই গাউন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিভসের যদি কথা বলি, ফুল স্লিভসের এর মধ্যে কাজ দেওয়া আছে। সাথে সাথে যদি পিছন দিকে ওয়ার্কের কথা বলি, পিছন দিকেও আপনারা প্রিন্ট দেখতে পাবেন, সেম প্রিন্ট পিছন দিকে আপনারা পেয়ে যাচ্ছেন। এর সিঙ্গেল পিস আসবে না, এর মধ্যে চারটে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। কম্বো আপনারা পেয়ে যাবেন, এম টু ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আপনারা একই কুর্তির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সেকেন্ড কনসেপ্টের দিকে যদি এগিয়ে যাই, সেকেন্ড কনসেপ্টটা আপনাকে দেখিয়ে যাচ্ছি বাঁধনি উইথ লেরিয়া ডিজাইনে আপনারা সাথে সাথে এই গাউনটি পেয়ে যাচ্ছেন ফুল ফ্লেয়ার। এর যদি লেন্থের কথা বলি তো লেন্থ আপনারা পেয়ে যাবেন পাঁচ থেকে আট, পাঁচ আট পাঁচ নয় অবধি মহিলারা যারা আছে তারা এই গাউনসটি ধারণ করতে পারে। আর যদি নেক লাইনের কথা বলি তো নেক লাইনও আপনাকে দেখিয়ে দিই, ফুল একদম হ্যান্ডওয়ার্কের সাথে আপনারা পুরো এই গাউনটি আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে যদি স্লিভসের কথা বলি তো স্লিভস আপনাদেরকে দেখিয়ে দিই, ফুল স্লিভস আপনারা এই গাউনটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এর মধ্যে চারটে কালারের অপশন আপনারা পেয়ে যাবেন। সাইজের যদি কথা বলি, সাইজ আপনাকে এম টু ডাবল এক্সেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি আমার কালেকশনগুলো আপনাকে ভালো লাগছে তাহলে যদি আপনারা স্ক্রিনশট নিয়ে নিচের দিকে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের sales person back end team আপনাকে পিডিএফ প্রোভাইড করাবে এবং রেটও জানকারি দিতে পারবে। এখানে গাউন্স আমাদের এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে টু টোয়েন্টি ফাইভ থেকে আমাদের এখানে গাউন্সের স্টার্টিং রেট হয়ে যাচ্ছে, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। তৃতীয় কালেকশনটি হচ্ছে গ্রে কালারের, ব্রাউনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের মধ্যে একদম ভালো, একদম ব্ল্যাকের এবং গোল্ডেন টাচ আপনার কত ভালো ফুটে হচ্ছে। নেক লাইনে যদি কথা বলি, অ্যাগেন চাইনিজ কলারের মধ্যে আপনারা নেক লাইনটি পেয়ে যাচ্ছেন। সাথে সাথে বাটনসের কাজ আপনারা এই গাউন্সটির মধ্যে পেয়ে যাবেন। আর যদি কথা বলি এর লেন্থ, লেন্থ আপনারা সেম একদম পাঁচ আট পাঁচ ছয় সব মহিলারা এই কুর্তিটি ধারণ করতে পারবে। আর যদি কথা বলি এর সাইজে, সাইজও আপনাকে এম টু ডাবল এক্সেল আপনারা এই গাউন্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কথা বলি লাইট কালার, ডার্ক কালার, আপনারা সব কালারে কালেকশন এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। যদি এর এর কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন এরও নেকলাইন একটু আলাদা, ইউ আকৃতি নেকলাইনটা থাকবে, সাথে বাটনসের পোটলি আকৃতি বাটনসের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াইন কালারের মধ্যে আপনার সিবোরি প্রিন্টে কাজ পেয়ে যাচ্ছেন। সাথে সাথে যদি কথা বলি হোয়াইট কালারের যে গোলাপের ফুলটা আছে ওটা কত উঠে উঠছে এই কালারের কালারটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে সাথে যদি এর কালার অপশনের কথা বলি তো কালার অপশন আপনাকে দেখিয়ে দিই। যদি আমি দেখাই এই কালার অপশনটা, কালার অপশনে যদি কথা বলি তো আপনারা দেখতে পারবেন এইভাবে চারটে কালার আপনারা পেয়ে যাবেন একই বাঞ্চের মধ্যে। সিঙ্গেল পিস এখানে দেওয়া যাবে না, বাল্ক কোয়ান্টিটিতে এখানে ডিল করা হয়। যদি আরও তথ্য জানার ইচ্ছুক নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল ইয়া মেসেজ করতে পারেন। আর যদি এগুলো কালেকশন আমার পছন্দ আসছে তাহলে আপনারা নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন কি দাদা এই দাম কত, রেট কত, সবকিছু আপনাদেরকে নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের ব্যাক এন্ড টিম আপনাকে প্রোভাইড করবে। আমি সাগর আপনার কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে Kamila Darwaza, Millennium Textile Market one, B three zero three one three zero three two. আরও যদি তথ্য জানার ইচ্ছুক তাহলে নিচের দিকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল ইয়া মেসেজ করুন। মিনিমাম অর্ডার থাকবে পঁচিশ থেকে তিরিশ হাজারের, মিনিমাম অর্ডার পঁচিশ থেকে তিরিশ হাজারের থাকবে। তাহলে আমি সাগর আপনার কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ধন্যবাদ।
साड़ी कुर्ती या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।